নমস্কার বন্ধুরা, Rannaghare Tandra di র ব্লগে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে কোনো রান্না শেয়ার করব না, আপনাদেরকে আজকে একটা দারুণ জায়গা ঘোরাবো, সেটা হচ্ছে বিষ্ণুপুর মেলা। রোজই কিছু না কিছু রান্না নিয়ে আপনাদের সামনে আসি। তো আজ আমরা বেড়াতে যাব বিষ্ণুপুর মেলাতে। আপনারা আমার সাথে চলুন, মেলাটা দেখা যাক। এই সামনে আমরা এটা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে মেলার গেট। গেটের ভেতরে আমরা ঢুকে পড়লাম। প্রচণ্ড ভিড় হয়েছে। বিষ্ণুপুর মেলা 37তম, অনেক পুরনো মেলা। এখানে অনেকগুলো মঞ্চ হয়। এটা একটা ছবি তোলার জন্য একটা সেলফি জোন করা হয়েছে। দেওয়ালের মধ্যে নানা রকম পটচিত্র আঁকা আছে। বিষ্ণুপুর মেলাটা কিন্তু খুব নাম করা। এখানে অনুষ্ঠান খুব ভালো ভালো হয়, প্রোগ্রাম চলছে, প্রচণ্ড ভিড় হয়েছে। এখন আমি যেখানে আছি সেটা হচ্ছে মেলার স্টেজের সামনে। অনুষ্ঠান তো চলছে। আজকে এই মঞ্চে থাকছে জিৎ গাঙ্গুলি, তার সুন্দর সুন্দর গানের সম্ভার নিয়ে। যদিও একটু দেরি করে স্টেজে উঠবে, এখন তো তার আগে অনেক প্রোগ্রাম চলছে। ওঠার আগে পর্যন্ত মেলাতে আমরা একটু একটু করে ভেতর দিকে এগিয়ে যাব। অনেকটা জায়গা জুড়ে মেলাটা, কিন্তু বেশি তাড়াতাড়ি ঘোরা শেষ হবে না, অনেকক্ষণ সময় লাগবে। যতটা সম্ভব হয় আস্তে আস্তে আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনাদেরকে সঙ্গে নিয়ে যাব। এইভাবে মেলার একটা মাঠ থেকে আর একটা মাঠের দিকে আমরা যাচ্ছি। দেখুন সামনেটা কতটা ভিড়। এই যে অনুষ্ঠান চলছে, এখন সেতার বাজাচ্ছে চিত্রা নাগ। স্টেজের ওপরে এখন আছে মিতা নাগ, তার যন্ত্রসঙ্গীত পরিবেশন করছে।
প্রচুর বাইরে থেকে শিল্পীরা আসে বিষ্ণুপুরে অনুষ্ঠানটা করার জন্য। যদি কেউ এখানে এসে থাকে তারা নিজেদেরকে খুব সৌভাগ্য মনে করে। মেলায় ঘুরতে ঘুরতে আমরা একটু নিয়ে নিয়েছি এখানে চিকেন নাটস। মেলায় গেলে তো শুধু ঘুরলে হবে না, খেতে হবে। এখানে হস্তশিল্প লণ্ঠন তৈরি, দেখুন এখানে সব তৈরি করে এখানে স্টল দিয়েছে। এগুলো সব নিজের নিজের হস্তশিল্প, যেহেতু যার যা তৈরি হয় সেগুলোই মেলায় নিয়ে আসে। এখানে শাঁখের জিনিস আর লণ্ঠন। বিষ্ণুপুর মেলাতেই লণ্ঠনটা দেখতে পাওয়া যায়। গাছটা কি সুন্দর করে সাজিয়েছে দেখুন, পুরো এঁকে লাইট দিয়েছে। এইভাবে একটা একটা করে আমরা স্টলের দিকে এগিয়ে যাচ্ছি। এগুলো সব হ্যান্ডলুমের ওপরে আছে, সবই হস্তশিল্পের মধ্যেই পড়ে এগুলো। এখানেও আছে পোড়ামাটির জিনিস, আর আছে ডোগরা শিল্প। ডোগরা সব এগুলো বিখ্যাত জিনিস, বিষ্ণুপুরে খুবই বিখ্যাত। এই যে কি সুন্দর দুর্গার মূর্তিটা, দেখতে থাকুন এইভাবে মেলার মধ্যে কি হচ্ছে। এগুলো সব আমাদের বিষ্ণুপুরের নিজস্ব তাঁতে বোনা স্টলগুলো। তারা নিজেরা যে যা তৈরি করে সেগুলোই তারা এখানে স্টলে আসে। এগুলো সরকারিভাবে তাদেরকে দেয়া হয়। এখান থেকে অনেক ব্যবসা বিষ্ণুপুরে। এগুলো সব তাঁতের তৈরি।
এই স্টলগুলো সব লোকাল।
এটা হচ্ছে বালুচরী স্বর্ণচরী তাঁত।
এই যে স্বর্ণচুরি তাঁত,
এটা এখানে সরকারিভাবেই বসিয়ে দেওয়া হয় যাতে সবাই দেখতে পায় যে কিভাবে তৈরি হচ্ছে।
এভাবে কিভাবে তৈরি হচ্ছে সবাই দেখুন কত মন দিয়ে দেখছে। এখানে প্রতিটি বেশিরভাগ পাড়াতে পাড়ায় প্রতিটি ঘরে ঘরে এই তাঁত বসানো আছে। বালুচরি তৈরি হচ্ছে, স্বর্ণচুরি হচ্ছে, প্লেন থান তৈরি হচ্ছে, সেগুলো সব জায়গাতে ওগুলোকে দেওয়া হয়, নিয়ে যায় এখান থেকে। এই যে ছেলেটিকে দেখছেন, এই ছেলেটি আমি যে বুটিকের কাজ আগে করতাম, এখনও করি, কিন্তু এখন একটু কমে গেছে আমার। এই আমাদের পুরো থানটা তৈরি করতো, করে আমাকে দিত। তার উপরে বিভিন্ন রকম হ্যান্ড স্টিচ আমি তৈরি করতাম। আমি আমার সঙ্গে আরও অনেক মেয়েরা থাকতো, তাদেরকে আমি শিখিয়ে ওইভাবে করে আবার এখানে সমস্ত জায়গায় দিয়ে আসতাম। প্রচুর অর্ডার থাকতো।
এখন এই ছেলেটি এখন এই তাঁতের মধ্যে দেখুন, এইগুলো এখন প্লেন তাঁতের চেয়ে এরকম চেক তৈরি হচ্ছে, কটকি তৈরি হচ্ছে, এগুলো আগে হতো না। এই ছেলেটি আমাকে থান দিয়ে থাকে। বিষ্ণুপুরের থান শাড়ি খুব স্পেশাল। থানগুলোর মধ্যে দিয়ে কেউ আমরা যে সিল্কের থানগুলো হয় সেগুলো খুব ঘন, একটু ভারী। এইভাবে প্রত্যেকেই ওই ধরনের থাকে। তাছাড়া এই যে মেয়েরা যেসব হার কানের তৈরি করে, বিষ্ণুপুরে পোড়ামাটি হাট বলে একটা হাট হয় প্রত্যেক শনিবার রবিবার, সেখানে মেয়েরা বসে থাকে, নিয়ে আসে এসব তৈরি করে। তাদেরকেও মেলাতে একটা আলাদা জায়গা করে দেয়া হয়েছে। এই মেলা কদিন তারা এখানে পার্মানেন্টভাবেই থাকে। 23 তারিখ থেকে 27 তারিখ এই মেলাটি চলে। যার যা হাতে তৈরি জিনিস আছে সব এখানে নিজস্বভাবে আগের থেকে এগুলো অফিসে জমা দিতে হয়, কার কী আছে হস্তশিল্প সেগুলো নিয়ে আলাদা আলাদা করে স্টলগুলো তাদেরকে দেয়া হয়। এই যে এখানে কাঠের কাজ, কাঠের সমস্ত বাসনপত্র এখানে বিক্রি হচ্ছে। এনারা নিজেরাই বলছে আমরা তৈরি করি এগুলো। তারা এইভাবে মেলায় মেলায় ঘুরতে থাকে। খুব সুন্দর জিনিসগুলো। এই ভদ্রলোক বাইরে থেকে এসেছে। এনারা কি করে, প্রত্যেকটি সরকারি মেলাতেই ওদের অফিসিয়ালিভাবে নাম ওখানে ওদের জমা আছে, সব জায়গায় চলে যায়। এটা মঞ্চ, এখানে অনেকগুলো মঞ্চ হয়, যদুভট্ট মঞ্চ, রামানন্দ মঞ্চ, সবলা মেলা, দুটো তিনটে আলাদা আলাদা করে নাম দেয়া আছে মেলার।
মেলার ভেতরে খুব তাড়াতাড়ি তো যাওয়ার নয়, আস্তে আস্তেই মেলাটায় কত ভিড়, মাথাগুলো দেখলেই তো বুঝতে পারছেন যে কত ভিড় হয়েছে। তাই খুব আস্তে আস্তে করেই আমরা এগিয়ে যাচ্ছি। এখন মঞ্চের মধ্যে একটা ডান্স গ্রুপ উঠেছে, বাইরে থেকেই সমস্ত আসে যারা পরিবেশন করে। নাচ আছে, গান আছে, মিউজিক আছে, বা যার যেমন আছে। অনুষ্ঠান তো খুবই ভালো হয়। খুব সুন্দরভাবে মঞ্চে অনুষ্ঠান চলছে। আমিও দাঁড়িয়ে গেছি দেখার জন্য, এতটাই ভালো অনুষ্ঠান হচ্ছে। এই এক বন্ধুর সাথে দেখা হয়েছে আর ওনার মেয়ে দোলাদা, দোলা গোস্বামী। মঞ্চের সামনে দাঁড়িয়ে অনুষ্ঠানও দেখা হচ্ছে, আর যেসব চেনা মানুষজন আছে, বন্ধুবান্ধব, তাদের সঙ্গে একটু গল্প আড্ডাও চলছে তার সাথে। দেখুন কত সুন্দর প্রোগ্রাম চলছে, মঞ্চটা কত সুন্দর সাজানো হয়েছে, সেরকমভাবে ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড়। খুব বেশি কাছে যেতে পারিনি, দূর থেকেই প্রোগ্রাম দেখছি। প্রতিটি মঞ্চে খুব ভালো ভালো প্রোগ্রাম। এখানে সমস্ত ইমিটেশনের জিনিস, পরপর সমস্ত স্টলগুলো খুব সুন্দরভাবে সাজানো আছে। প্রায় এখানে 265টি স্টল দেওয়া আছে। এগুলো শুধু সরকারিভাবে। এগুলো আগের থেকে দরখাস্ত অফিসে জমা করতে হয়, তারপর সেখান থেকে স্টলগুলো দেওয়া হয়। বিষ্ণুপুরের বালুচরী, এই তাঁত কিভাবে তৈরি হচ্ছে, বালুচরী স্বর্ণচরী পুরো বিশ্বে ছড়িয়ে আছে, কিন্তু সেটা জানারও ইচ্ছে থাকে সেটা কিভাবে তৈরি হয়। তাই এই মেলাতে তাঁতটা বসিয়ে দেওয়া হয় সবাইকে দেখানোর জন্য যে কীভাবে তৈরি হয়।
এত ভিড় হয়েছে যে মঞ্চের কাছে থেকে আমি আর খুব তা এগোতেই পারছি না। যেটুকু সম্ভব হচ্ছে কাছে কাছে মঞ্চের ঠিক উল্টো দিকের মধ্যেই সরকারি স্টলগুলো দেওয়া আছে। এবারে আমরা একটু করে নেমে এসেছি খাবারের দিকে। দিলদার বিরিয়ানি খুব বিখ্যাত। এখন এই নামটি বিষ্ণুপুরের মধ্যে খুব ফেমাস হয়ে যাচ্ছে। প্রচুর ইভেন্টসগুলো এসছে, নাগরদোল্লা আছে, তারই ভ্যারাইটি, নৌকো আছে, আরও অনেক রাইডস আছে যেগুলো আগের চেয়ে অনেক বেশি এসেছে আর কি।
দেখতে তো খুব জি হয়েছে।
ভিড়ের মধ্যেই একটু একটু আবার খাবারের দিকে যাচ্ছি। এখানে তন্দুরি চা খুব ভালো লাগে, সবচেয়ে পোড়া পোড়া গন্ধ চায়ের মধ্যে বেশ খেতে সুস্বাদু লাগে। তাই চা খাবার জন্য একটু দাঁড়িয়ে পড়লাম। শীতের মধ্যে গরম গরম চা। আরও অনেক খাবারের দোকান। এখানে হচ্ছে চকলেট চা, কেমন সুন্দর মেশিন দিয়ে করছে। মেলাতে কিন্তু বেশ নতুন নতুন জিনিস দেখা যায়। সব সময় তো সব জায়গায় তো আমরা গিয়ে পৌঁছতে পারি না, তাই মেলাতে যেতে হয়। মেলাতে গেলে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম মানুষ আসে, স্টল আসে, সেগুলো আমাদের দেখা হয়। তন্দুরি চাটা বেশ কয়েক বছর ধরে খুব ভালোই চলছে, বেশ ভালো লাগে। একদিকে হয়ে চলছে এগুলো হরেক মাল যেমন থাকে মেলার মধ্যে, সেখানে তো বাচ্চাদের সমস্ত খেলনা থাকে বলে ভিড়টা একটু অন্যরকমভাবে বেশি হয়। এদিকে চলছে সমস্ত রাইডসগুলো আছে, নৌকোটা কি সুন্দর অনেক ওপরে উঠছে। আগে সবগুলোতে চাপতাম, এখন কিন্তু ভীষণ ভয় হয়। এই দেখুন কি সুন্দর এগুলো সব। এখানে বাইরে থেকে এসেছে কার্পেট নিয়ে, এত সুন্দর সুন্দর ডিজাইন কার্পেটগুলো নিয়ে এসেছে। এখানের মধ্যে দুটো পছন্দ হয়ে গেল, তাই নিয়েই ফেললাম। খুব সুন্দর ডিজাইনগুলো ছিল।
মেলা তো, তাই পছন্দ যদি হয় নিতে হবে, না হলে কিন্তু পরে আবার পাওয়া যাওয়া মুশকিল আছে। হয়তো যেটা পছন্দ করে যাব দেখবো সেটাই কেউ না কেউ পছন্দ করেছে। অনেকেই নিচ্ছে। এখন তো সব মার্বেল মেঝের মধ্যে থাকে, ঠান্ডার সময় কার্পেটটা দিলে ঠান্ডাটা অনেকটাই কম লাগে। খুব সুন্দর ডিজাইনগুলো আছে, দেখুন কত ভালো লাগছে দেখতে এগুলো। এখানে বেশ সুন্দর একটি ফুলের দোকান বসেছে। এই বনসাইগুলো এত ভালো লাগছে দেখতে, ঠিক একদম অরিজিনালের মতন। সেখান থেকেও দেখলাম পছন্দ হয়ে যাচ্ছে, না নিয়ে ফিরে যেতেই পারছি না। এখানেও দুটো গাছ নিয়ে নিলাম। ওই তো আগেই বলেছি, মেলার মধ্যে অনেক কিছু নতুন নতুন জিনিস দেখতে পাওয়া যায়। আমার ফোনের কভারে সামনে কাঁচটা একটু ঘষা ঘষা হয়ে গেছিলো, দেখলাম এখানে গ্লাস চেঞ্জ হচ্ছে, তাই ভাবলাম হাতের কাছে যখন পেয়েছি তাহলে চেঞ্জ করেই নিই, ওটাও চেঞ্জ করে নিলাম। হয়তো অনেক সময় সব জিনিসটা দরকার হয় না, কিন্তু চোখের সামনে পড়ে গেলে তখন মনে হয় এটা নিয়ে ওটা নিয়ে। মেলার মধ্যে তো টুকটাক টুকটাক পছন্দসই জিনিস চলেই আসে নেয়ার মতন। এগুলো সব হচ্ছে বেতের, এগুলো সব বেতের লণ্ঠন আছে, লাইট আছে, ঝুড়ি, বিভিন্ন রকম জিনিস। আমরা আবার একটা মঞ্চের সামনে চলে এলাম। সবথেকে সুন্দর লাগে মাঠের মধ্যে এত বেলুন, ছোট ছোট খেলনা, বিভিন্ন রকম লাইটের খেলনা, বাচ্চারা সব টানাটানি একেবারে। এবারে আমরা চলে এলাম সবলা মেলা। এটা আর একটা পার্ট।
সবলা মেলার মধ্যে ওখানেও সমস্ত হস্তশিল্পের জিনিসপত্র আছে। হস্তশিল্প বলতে এখানে যেমন বালুচরী স্বর্ণচরী তৈরি হয় সেগুলো আছে। এখানে চাদর তৈরি হয় বিষ্ণুপুরে, সেগুলো আছে। তারপরে খাদির জিনিসপত্র আছে। এইভাবে সমস্ত জিনিস। তার মধ্যে দেখুন এই যে একটা মঞ্চ, গোপেশ্বর মঞ্চ, এখানে আদিবাসীদের প্রোগ্রাম চলছিল। সামনে রাসমঞ্চ দেখতে পেলাম। এইভাবে দেখতে দেখতে আমরা আবার এগিয়ে যাচ্ছি একটা স্টল থেকে আরেকটা স্টলে। এবারে চলুন, অনেকক্ষণ আপনাদেরকে নিয়ে মেলা ঘুরলাম, তাহলে আজকে এই পর্যন্তই। এবার বাড়ির দিকে রওনা দিই। আবার যদি কিছু নতুন আমি তুলি তাহলে আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।